মাত্র ৭৫ দিন, আর মাত্র ৭৫ দিন পর তোমরা তোমাদের একাডেমিক লাইফের সবচেয়ে বড় পরীক্ষায় বসতে যাচ্ছ। ১২ বছর, ১০ বছর স্কুল জীবন পার করে ২ বছর কলেজ, এই ১২ বছরে তুমি কি কি পড়ছো তার একটা রিফ্লেকশন আসবে এই HSC পরীক্ষাতে। পুরো HSC পরীক্ষায় তোমাদের পুরো ১২ বছর একাডেমিক লাইফের কি কি করছো কেউ দেখবে না, সবাই দেখবে HSC রেজাল্টটা। তোমাদেরকে অনেকে সান্ত্বনা দিবে রেজাল্টের পরে যে A+ পাওনি, GPA 5 পাওনি, কোনো সমস্যা নাই, এটা ম্যাটার করে না। আসলে এটা ম্যাটার করে। HSC পরে তোমার আরো বড় একটা ধাপ আসতে যাচ্ছে। HSC পরে খুশি হওয়ার কিছু নাই, আরো জীবনে বড় একটা ধাপ আসতে যাচ্ছে, অ্যাডমিশন। সেই অ্যাডমিশনে HSC মার্কসটা যোগ হয়। সো কে বলছে তোমাকে যেই মার্কসটা দরকার নাই, GPA 5 পেলেও সমস্যা নাই, না পেলেও সমস্যা নাই। অফকোর্স সমস্যা আছে, GPA 5 তোমাকে পেতে হবে, তার জন্য তোমাকে অনেক অনেক বেশি পরিশ্রম করতে হবে, প্র্যাকটিস করতে হবে। তুমি প্র্যাকটিস না করলে এই শেষ সময় এসে ৭৫ দিন এসে তুমি যদি প্র্যাকটিস না করো, হাল ছেড়ে দাও, তুমি GPA 5 পাবা না। শেষ সময় এসে যারা খেলা ঘোরাতে পারে তারাই শেষ পর্যন্ত A+ পায়, তারাই ভালো রেজাল্ট করে। অনেকে দেখবা কলেজে চিল করে, শুরুর দিকে অনেক চিল করে, শেষে তারাই এসে A+ পায়। আর তোমরা বলো যে ও শুরুতে এমন করছে অমন করছে, ও তো A+ পাওয়ার মতো স্টুডেন্ট ছিল না, ও কেন পাইছে? শেষ সময় এসে শেষ দিনগুলোকেও কাজে লাগাইতে পারছে। সেই কাজে লাগাইতে পারবে যে শেষ সময়গুলোতে পরিশ্রম করবে। এই ৭৫টা দিন তুমি ভালো মতো পরিশ্রম করো, পড়ো, ঘুমটা একটু কমায় দাও, আরাম আয়েশটা একটু কমায় দাও, জাস্ট ৭৫টা দিন। তারপর রেজাল্টের দিন তোমরা দেখবা তোমাদের আম্মু আব্বু কতটা খুশি হয়। এই ৭৫টা দিন একটু কষ্ট করো, যে এই মার্কসটা তোমাদের অ্যাডমিশনে লাগবে। অ্যাডমিশন যে কত বড় একটা জিনিস এটা তোমরা HSC পরেই বুঝতে পারবা। সো প্লিজ তোমরা কেউ সময় নষ্ট করবা না, এই কয়েকটা দিন হাল তো ছেড়ে দিবাই না। তোমরা যে যে ধর্মের আছো সে ধর্মের নিয়ম অনুযায়ী, কেউ মুসলিম থাকলে তারা মুসলিম নামাজ পড়বা, তাহাজ্জুদ নামাজ পড়ার চেষ্টা করবা। আশা করছি আল্লাহ পরিশ্রমীদের সাথেই থাকে সবসময়। ভালো রেজাল্ট প্রত্যাশা করছি সবার থেকে। HSC 2025 তোমার জন্য অনেক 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 শুভকামনা রইল। Thank you সবাইকে, আসসালামু আলাইকুম।